আমার খিদে পেয়েছে, খেতে দাও কিছু।
আর সারাদিন খাই খাই, দেখতে পাচ্ছিস না আমি একটু ফোন দেখছি? ফোন দেখলে ঠাম্মা নাতিতে খাই খাই লাগিয়ে দেয়, মাথাটা পুরো নষ্ট করে দিল আমার। দেখ তো ঠাকুমা কিছু করেছে কিনা, যা তো একটু ফোনটা দেখতে দে।
হ্যাঁ।
গিয়ে ভ্যা ভ্যা করছিস কেন? তোর মা দেখিস না তোকে কোনো সময় দেখে? হ্যাঁ, তুই আমাকে বলিসনি কেন যে তোর খিদে পেয়েছে? কি খাবি, ভাত খাবি নাকি মুড়ি টুড়ি কিছু খাবি?
ভাত দাও।
ভাত দেবো তো, যা গিয়ে বস, আমি ভাত নিয়ে আসছি, যা। বৌমা, তোমার কি আক্কেল জ্ঞান কোনো কিছু হবে না? হ্যাঁ, সারাক্ষণ শুধু এই ফোনটা নিয়ে বসে থাকো, কাকে যে গুজুর গুজুর করে কথা বলো কার সাথে সেটাও আমি জানি না। একটা মেয়ে রয়েছে, তোমার একটা সংসার রয়েছে, শাশুড়ি কি খেলো না খেলো আমার কথা ছাড়ো, আমি বয়স্ক মানুষ, তোমার মেয়েটা রয়েছে, মেয়েটা কি খেলো না খেলো তোমার কোনো জ্ঞান আছে?
ও আমি যখন ফোনে কথা বলি তখন শুনতে পারি, এমনি সময় যখন কাজ করি তখন দেখতে পারি না চোখ দুটো দিয়ে।
কটা কাজ করো তুমি, কটা কাজ করো সংসারে? সকাল থেকে উঠেই তো তোমার মানে ফোনটা হাতে, কটা কাজ করো? কখনো দেখি না তো যে মেয়েটা কি খেলো না খেলো একবার জিজ্ঞেস করলে, তোমার ফোনটাই আগে হলো। খোকা তো কিছুই বলে না, যে খোকা এসছে
খোকা এসছে, খোকা কি বলবে তোমার খোকা?
তোমার ফোনটাই কি জীবন নাকি? তোমার একটা শাশুড়ি আছে, একটা মেয়ে আছে, তোমার স্বামী আছে, তো তুমি এই ফোনটা নিয়ে 24 ঘন্টা ফোনটা নিয়ে থাকো।
দেখো শোনো, আমি এইভাবেই থাকবো, নিয়ে সংসার করতে হলে করো, নাহলে আমাকে ছেড়ে দাও, পরিষ্কার ভাবে বলে দিলাম।
কোথায় যেন একটা কি বড় বোয়াল মাছের হাত ধরেছে, বুঝতে পেরেছিস? মানে এত বড় বড় কথা তোর বউয়ের মুখ থেকে বেরোতো না খোকা, শুনে রাখ।
শোনো, পৃথিবীটা না গোল, ঠিক আছে? চলে যাও, তোমার ভালো না লাগে চলে যাও, যাও।
তোর বউয়ের বউ খোকা হাব ভাব কিন্তু আমার ভালো ঠেকছে না, শুনে রাখ। আর কিছু বলবো না, আমি
সারাক্ষণ মোবাইল,
তোমার অনেক কিছুই মনে হবে।
খেতে দিয়েছি।
সারাক্ষণ মোবাইল, মোবাইল কখন দেবো? আসল মেরে ভেঙে। মেয়ে কোথায়?
আর খেতে আয় খোকা,
জানি না মেয়েটা কোথায় আছে, খুঁজে দেখো।
24 ঘন্টা মোবাইল।
হ্যাঁ হ্যালো জয়, শোনো না, এমনি তো বাড়িতে তো বেরোতে পারছি না, শাশুড়ি মনে হয় একটু একটু করে বুঝতে পারছে, বুঝেছো? অনেক কিছু বলেছে। তুমি এক কাজ করো না, মেয়েকে টিউশনি পড়াতে আসো, তাহলে তোমাকে দেখতেও পারবো, কথাও বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ, তুমি আমাদের আসো না, আমি বলে একটা টিউশনি মাস্টার ঠিক করেছি। ঠিক আছে, তুমি সন্ধ্যাবেলায় চলে আসো। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ মা, খাওয়া গেছে, আসছি
আরে তাই এদিক শোন, তোর সাথে একটু কথা আছে। দেখি এই ফাঁকে তোর বউ তো এই জায়গায় বসে থাকে, তো এখানেই বসে থাকে, এখন তো দেখছি না কোথায় গেল কে জানে।
আসছি।
শোন বস, তোর সাথে একটা কথা আছে।
কি বলো, কি বলো?
একটা কথা বলি খোকা, বউয়ের দিকে একটু নজর দে। সারাক্ষণ ফোন ফোন ফোন, ঘরের বউ তো নাকি আরো কিছু, পাড়ার লোকে পর্যন্ত আলোচনা করে যে এত ফোনে কার সাথে গল্প করে বল তুই। মেয়েটা রয়েছে, সংসারের দিকে কোনো নজরই নেই, মেয়েটার দিকেও নজর নেই। মেয়েটা সকাল থেকে কি খেলো না খেলো কোনো কিছুই দেখি না। আমি সারাদিন খেটে খেটে মরছি, আর তোর বউ সেই ফোন, যখনই দেখবো ফোন ফোন, আর কিছু বললেই আর পোষালে রাখো না পোষালে মানে কিছু একটা তো ব্যাপার আছে রে, তুই যাই বলিস, তুই একটু নজরে নজরে রাখ বউটাকে।
ফোনটা আমার ভেঙে যেতে হবে মা। ঠিক ঠিক আছে, ঠিক আছে।
কোথাও বেরোবি নাকি?
মা কথা আছে।
হ্যাঁ বলো।
কোথাও দিয়ে পটের বিবি তুমি আসছো?
আরে সবসময় খারাপটা কেন ভাব বলো তো, আমি এটা বুঝতে পারি না।
খারাপটা ভাবি না বৌমা, তোমার কিছু ব্যবহার আমার না সত্যি আমাদের এতটা বলার মানে স্কোপ দিয়ে তুমি বলার আমাকে অধিকার দিয়ে দিয়েছো। কেন বলো তো? তুমি যা করছো হাবভাব, তাতে না বলে পারছি না বৌমা, শুনে রাখো।
বলছি পিয়ার জন্য আমি একটা মাস্টার ঠিক করেছি, সন্ধ্যাবেলায় আসবে।
বাবা, তোর বউয়ের মনে হচ্ছে মেয়ের দিকে একটু মানে খেয়াল আসলো নাকি?
তোমাদের কিছু করলেও দোষ, না করলেও দোষ মা ছেলের জন্য।
না মা, তুমি কেতাত্ত করেছো তোমার মেয়ের জন্য একটা মাস্টার দেখে।
আমি মাস্টার ঠিক করেছি, একটু পরে মাস্টার চলে আসবে। সারাদিন শুধু বক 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 করে মাথা কেন।
টাকা পয়সা কিছু?
টাকা পয়সা বেশি নেবে না বলেছে, কমের মধ্যে দিয়ে পড়াবে।
কেন আমার খোকার কিন্তু কাজ বাজ নেই, এক গাদা টাকা আমি মাসে দিতে পারবো না আমার।
আরে আমার পরিচিত, আমার একটা মামার ছেলে হয়, ও আসবে পড়াবে, সন্ধ্যাবেলায় চলে আসবে।
ও, কটার সময় আসবে?
এই তো একটু পরেই চলে আসবে, জানিয়ে দিয়েছে ফোনে।
ঠিক আছে মা, ঘরে আসো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাচ্ছি খোকা। বাবা, বৌমা একটু চা করে খাওয়াও তো, সারাক্ষণ তো ফোন ফোন, এক কাপ চা করে খাওয়াও।
হ্যাঁ দিচ্ছি।
খোকার জন্য বানাও আর আমার জন্য বানাও, সন্ধে হয়ে আসছে, সারাদিন লাগাবে।
হ্যাঁ হয়ে গেছে না,
বাবা কই তোমার মাস্টার? সন্ধে তো হয়ে আসছে।
আসবে ভাই, আমি রাত্রে রুটি তরকারিটা আমি করে দেবো, ঠিক আছে?
বাবা কেতাত্ত করেছো, রাতে রুটি তরকারি করে করে দাও, আর কি করবা। তাহলে আমি একটু রেহাই পাবো। তোমার হেসেল টানতে টানতে তো আমার জীবনটাই শেষ হয়ে গেল, বয়স হয়ে গেছে আমার। ছেলের বউ এসেছে, কোথায় পায়ের ওপর পা তুলে খাবো, তা না করে করে বৌমাকে খাওয়াতে হচ্ছে। কি কপাল করে আমি একটা ছেলের বউ পেয়েছি। বৌমা চিনি কি দাওনি এতে?
দিয়েছি মা, ঠিকঠাকই দিয়েছি।
আমার তো সুগার হয়নি মা, তুমি তো এক ফোঁটা চিনি দাওনি, খেয়ে দেখো তুমি।
আমি কিছু করলে আপনার পছন্দ হয় না কেন এটা আমি বুঝতে পারি না।
না তো তোমার কোন দিকে যে খেয়াল থাকে আমি বুঝে পাই না, তোমার সংসারের দিকে কোনো মন নেই। তুমি সামান্য একটু চা করতে গেছো, দেখো এক ফোঁটা চিনি দাওনি তুমি, দেখো তুমি এক ফোঁটা চিনি দাওনি, খেয়ে দেখো। সংসারের প্রতি তোমার কোনো মনই নেই আমি দেখতে পাচ্ছি। দিয়েছ চিনি?
হ্যাঁ দিয়েছি।
ঠিক আছে। এইবারে
ও রমাদি, রমাদি, ও মাসিমা, রমাদি আজকে মানে ঠিক করেছে মানে আমার মেয়েকে পড়ানোর জন্য।
কে গো তুমি? ও দাঁড়াও তাহলে, দাঁড়াও বাপু। বৌমা, ওই তোমার মনে হয় মাস্টার আছে দেখো।
হ্যাঁ মা, ও এই তো
ও রমাদি, আর চলো চলো, মেয়ে কই?
মেয়ে আছে মা, এই যে মাস্টার, ওর জন্য ঠিক করেছি।
ও আচ্ছা, বাবা দেখে তো মনে হচ্ছে 420 420।
আসো আসো ভিতরে আসো, তোমার অনেক কিছুই মনে হবে।
কি বলছো এইসব কথা বলছো না তুমি?
না কিছু বলিনি বাবু, যাও যাও যাও।
আসো আসো তুমি ঘরে আসো।
কি যেন মনে তো দেখে মনে হচ্ছে 420 420, কি পড়াবে ভগবান জানে। সানগ্লাস একটা পরে আইছে, বাবা পড়াইতে আইছে টিউশনি, সানগ্লাস একটা দিয়ে আইছে সন্ধ্যের সময়, তাও আবার রোদ হতো, ভরা দুপুরবেলা আসতো, তাহলে না সানগ্লাস হতো মানাতো। সন্ধেবেলা সন্ধে মানে অন্ধকার হয়ে গেছে, তারপর একটা সানগ্লাস ফুটাই আইছে। কি মাস্টার কবে কেটা দেই কদিন পড়াক, তার দেখবো কালে।
ঠাম্মা ঠাম্মা পড়ানো হয়ে গেছে।
পড়ানো হয়ে গেল? এই তো 1 ঘন্টা হলো মনে হয় মাস্টার এসছে। কি পড়ালো মাস্টার?
মেঘ পড়িয়েছে।
ভালো পড়িয়েছে তো?
হ্যাঁ।
ও তো জানে না, ওরে বলি না, ওরে বলতে
দেখবি যদি সেরকম পড়ায় না আমাকে বলবি, ঠিক আছে? মাস্টারের কি বলতে হয় সেটা আমি জানি ভালো করে, ঠিক আছে?
এই
তা ওই দেখ গ্যাসের ওপরে দুধ গরম করে রাখা আছে, যা খেয়ে নে যা দুধটা, যা।
রান্না করে এখন আজকে ওই আলু
তুমি আবার কোথায় যাচ্ছ বৌমা?
একটু এগিয়ে নিয়ে আসতে যাচ্ছি মা।
বাবা কেন মাস্টার কি কচি খোকা নাকি যে তোমার আবার এগিয়ে দিয়ে আসতে হবে?
আপনিও সত্যি মা পারে বটে।
বাবা ঢং দেখলে আর পারি না। শোন শোন, তোর বউ মাস্টার আজকে নতুন আইছে, হ্যাঁ?
কি হয়েছে মা?
উমা দেখি কি মাস্টারকে এগিয়ে দিতে যাচ্ছে তোর বউ।
মা সবসময় খারাপটা ভাবো কেন তুমি?
খারাপটা ভাবি না রে বাবু, ও চোখে চোখে রাখ, চোখে চোখে রাখ।
ঠিক আছে,
আমি এখনো বলে দিচ্ছি, আমার ঠিক ভালো ঠেকছে না, আমার তো বয়স হয়েছে, আমি তো একটু বুঝি, তাই জন্য তোকে বললাম।
সবসময় খারাপটা ভেবো না মা।
না আমি খারাপ ভাবছি না। তোর বউ আবার রুটি তরকারি রাতের বানাবে, তা গেলে কখন আসে তাই দেখ, পাড়া টলিয়ে বললেই দোষ হয়ে যায়, বয়স্ক মানুষের ওই জন্যই ওই দোষ। কত দূরে গিয়ে দিলে বৌমা?
এই তো সামনে মোড়ে মাথা অব্দি।
ও মোড়ের মাথা অব্দি?
কেন আপনার কোনো অসুবিধা হচ্ছে?
না না না, আমার কি অসুবিধা হবে, আমার কোনো অসুবিধা হয় না।
আমি গেছি, বক বক করেই যাচ্ছেন।
মাস্টার মশাই তাও আবার যাবে এগিয়ে দিতে।
হ্যাঁ দিদি, অত অসুবিধা নাই, পয়সা করে
সকালবেলা আমি সকালবেলা ঘরের বউ কোথায় বাসি ঘর ঝাড় দেবে, উঠোন ঝাড় দেবে, দেখো গিয়ে ফোনে গল্প করতে শুরু করেছে। আর আমি বয়স্ক মানুষ হয়ে সব কাজ করবো আমি, হ্যাঁ সকালবেলাটা আর পারি না আমি সত্যি। বাবা ফোনে আবার কথা বলছে কার সাথে? বাবা ও আমি খেটে খেটে মরছি, আর দেখো দাঁত কেলিয়ে কেলিয়ে গল্প করছে, দাঁত কেলিয়ে কেলিয়ে। মানে সংসারের কোনো প্রতি মনই নেই। দাঁত কেলানো দেখলেই মনে হচ্ছে কোন বেটা ছেলের পাল্লায় পড়েছে। মানে সব সময় খালি সংসার করলে করো, না করলে ছেড়ে দাও। হ্যাঁ দাঁত কেলানো দেখলেই বোঝা যাচ্ছে।
আমাদের মেন কথা কি, আমাদের মালিক খবর যা ছাড়বে
মা,
বলো বলো, তোমার তো সকাল হয়েছে বৌমা, ফোন নিয়ে ওখানে গল্প করছো, উঠোনটা যে ঝাড় দিতে
সব জায়গায় বোর্ডে লাগবে।
আরে আমার একটা বান্ধবী ফোন করেছিল, অনেকদিন পরে ফোন করলো।
হয়। হ্যাঁ ফোন করলেই তো তোমার কত যে বান্ধবী আছে, এত বছর সংসার করলে কোনো দেখলামই তো না, এখন কত বান্ধবী।
আরে ওরা সব বাইরে থাকে।
হ্যাঁ হ্যাঁ বৌমা, হুম
ঠিক আছে, বাসনগুলো মেজে দিচ্ছি। বাসন বাসন মেজেছেন না আছে?
দেখো তুমি কি করবে তোমার ব্যাপার। বাসন মাজা আমার হয়ে গেছে, আমি কি তোমার ভরসায় বসে থাকি? সকাল এখন হয়নি বৌমা, বাসি বাসন রেখে দেবো, বাসি ঘর রেখে দেবো, বাসি উঠোনটা রেখে দেবো, আর তুমি সকালবেলা ঘুম থেকে উঠলেই তোমার কাজ তুমি করে ব্যাস বেরিয়ে যাবা ফোনটা নিয়ে, বুঝেছো?
আচ্ছা আমি তাহলে চাটা বসালাম।
আর কি পারবা। চায় আবার চিনি দিতে ভুলে যেও না, কার কার মন স্মরণ করে বসে থাকবা চা করতে করতে চিনি দেবা না, বুঝেছো? উচিত কথা বলি তাই এই শাশুড়িটা খারাপ।
হ্যাঁ, কিছু বলতাম না, চোখ দিয়ে দেখতাম আর মুখ দিয়ে শুধু চুপচাপ থাকতাম, তাহলে তোমাদের কাছে আমি ভালো শাশুড়ি হতে পারতাম। হ্যাঁ বৌমা, কি দেখছো, উকি ঝুঁকি মারছো কি দরজার সামনে বসে?
অনলাইনে আমরা পাঠাই, আমরা নেবো, ক্যাশ লাগবে
আরে সন্ধ্যাবেলা এখনো তো পড়াতে আসলো না মা।
আসবে খুনি পড়াতে, তার তো গর্জ আছে, সে পড়া টিউশনি যখন নিয়েছে। আর শোনো, তোমাকে একটা কথা বলি, খাটের ওপরে যেন না বসে, এখানে এখানে মাদুর পেতে দেবে বা বস্তা প্লাস্টিক পেতে দেবে, এখানে বসে পিয়াকে পড়িয়ে যাবে।
হ্যাঁ কেন মা?
আমি যেটা বলছি সেটা কান খুলে শুনে নাও, খাটের ওপরে দেবে না, ওটা শোয়ার জায়গা আমাদের রাতে, বাইরের লোক এসে খাটে যেন না বসে, এখানে বিছানা পেতে দেবে। আমি একটু দোকানে গেলাম।
ওরা মাটি হ্যাঁ
আরে দাঁড়াও, আবার কেউ নেই, দিদি ডাকতে পারে। এদিকে শোনো না, বলছি তাড়াতাড়ি আসো।
কেন মাসিমা ঘরে নেই?
না দোকানে গেছে, আসো আসো। আরে এত দেরি হলো কেন?
চলো চলো, আজ একটু দেরি হয়ে গেছে। আরে বুঝো না, কাজে একটু দেরি হয়ে গেছে কাজ করতে করতে।
শাশুড়ি বলো বিছানা বিছানা বসানো, আরে বসানি কত গল্প করার নিয়ে বসো। এই পিয়া, ঠাকুমা দোকানে যেতে বললো, বললো ব্যাগটা যে নিয়ে আসতে, বইটা রাখ, যা তাড়াতাড়ি যে দোকান থেকে নিয়ে আয়।
তুমি তাড়াতাড়ি ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
যা যা।
বসো বসো বসো। কেন মাসিমা বাড়ি নেই?
আরে দোকানে গেছে, বুড়ি মনে হয় জানো তো টের পেয়েছে, বুড়ি সারাদিন বক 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 করেই যাচ্ছে।
তোমাকে বারবার টাইমের মতো ফোন করো, তুমি সবসময় ফোন করলে হয়? বোঝেন, একটু বুঝতে হবে এগুলো।
বুড়ি সবসময় ফোন করে, আমার না ভালো লাগছে না এই বাড়িটা, আমি এক কাজ করি না, বলো না চলো না চলে যাবে কোথায়।
আমি একটু ঠিক করে দাঁড়াতে দাও আমাকে একটু, না আমি তোমাকে নিয়ে যাবো, খাওয়াতে তো হবে আমার, একটু দাঁড়াতে দাও আমাকে, একটু কাজ বাজ করতে দাও আমাকে ভালোভাবে, একটু গুছিয়ে নিয়ে তোমাকে নিয়ে যাবো, ঠিক নিয়ে যাবো, তুমি চিন্তা করো না।
কি ব্যাপার বৌমা? হ্যাঁ
হ্যাঁ মা।
আরে হ্যাঁ,
মাস্টারমশাই, মাস্টারমশাই হাত ধরে বসে রয়েছে তুমি,
আরে আমি তো তোমাকে বললাম তো আমার ওটা
আরে মাসিমা কি আপনি
আর
ভাই হয়,
কি ভাবছেন?
পিয়া কোথায়? পিয়া কোথায়? আমার নাতি কোথায়?
পিয়া পিয়া ব্যাগ আনতে গেছে।
কোথাকার ব্যাগ আনতে গেছে?
ও তো দোকানে গেল।
তা মাস্টারমশাই পড়াতে এসছেন আমার নাতিকে, তুমি মাস্টারমশাই পাশে বসে হাত ধরে কি গল্প করছো
আরে
এই এই
তুমি?
তোমাকে তো বলেছো আমার ভাই হয়।
দেখো রমাজি, এগুলো কি?
ভাই কিরম ভাই হয়? তোমার রক্তের তো সম্পর্ক না।
মা দেখো খারাপটা ভাববে না কিন্তু, ঠিক আছে?
না খারাপ আমার ছেলেটা আসুক, আমি তো খারাপ ভাবছি না বৌমা,
ও মাসিমা এগুলো কি
আসুক ছেলেটা,
তোমার তো রক্তের সম্পর্ক ভাই না।
বলছে?
আজকাল ওই দাদা ভাই দেখেই ওইসব হচ্ছে, তোমার ওই কারণে তোমার এত বড় বড় লেকচার। আমি কিচ্ছু বলি না, আমি শুধু চুপচাপ থাকি।
এদের ভালো করতে নেই, তোমাকে আর পড়াতে আসতে হবে না, তুমি চলে যাও।
কেন, কিসের জন্য?
না না মাসি সত্যি আমি রাখবো না, আমি আর রাখবো না।
এর জবাবটা দিয়ে যাক, আমি দেখেই
তুমি কোনো
না
বুঝেছি, একে দেখেই বুঝেছি।
যাও, যা বলার আমি বলবো, কিছু বলবে না।
না মাসিমা আপনি ভুল বুঝছেন আপনি।
আমি ভুল বুঝি না, দুদিন ধরে আমি দেখছি মাস্টারমশাই পড়িয়ে চলে যাচ্ছে, তুমি তাকে
আর রমাজি আমি চলে যাচ্ছি,
যাও যাও
এগিয়ে দিয়ে আসতে
আমি চলে
যাও যাও,
যাচ্ছ, এগিয়ে
যাচ্ছি।
যাও, পড়াতে হবে না।
দিয়ে আসতে যাচ্ছ।
তোমার শাশুড়ি এরকম আমাকে ভুল বুঝছে পুরো।
হ্যাঁ ওরকমই।
যাও, ভুল বুঝছি না কি বুঝছি বুঝতে পারছি, যাও একদম।
না বলছে আপনার গলা থেকে বুঝে যাচ্ছে আপনি ভুল বুঝছেন।
হ্যাঁ একদম তুমি আসো, তোমাকে দেখাই বুঝেছি।
আপনি আর আজকে সরি,
আরে তুমি যাও, আমি যে কি
তোমার হিরো হিরো টাইপের,
আমি আজকে সরি নাকি?
নিয়ে সংসার করি সে আমি ছাড়া কেউ জানে না।
পরের বউ দিকে তোমার নজর খালি।
না পরে বলতে না, বউ নয় আমার বউ হয়।
তা কি তুমি তো একটা ইয়াং ছেলে, তুমি কেন তুমি বিয়ে করতে পারো না?
তাই
তুমি আমার বৌমার দিকে নজর দিয়েছো।
আমাদের বিয়ে করার টাইম হয়েছে।
এই তুমি যাও যাও যাও।
দাঁড়া বৌমা, হচ্ছে তোমার।
হোক, দেখা যাবে। আমারও রোজ রোজ এই ভালো লাগে না এক জিনিস।
হ্যাঁ, আসুক আমার ছেলেটা বাড়ি।
আসুক, ছেলেটা সারাদিন মাথা খেয়ে ফেলেছে, সারাদিন মন তো দিয়ে দিয়ে একদম মাথাটা শেষ করে দিয়েছে ছেলেটার।
যদি বৌমার ব্যাপারে এখন ছেলের কাছে বলি, ও তো শুধু ভয় দেখায় চলে যাব চলে যাব। এখনকার যা যুগ পড়েছে, ও দেখা গেল আমার সংসার, তারপরে ওই মেয়ে রেখে ওই ছেলেটার সাথে না পালিয়ে যায়। ওর থেকে থাক, যেরম আছে থাক, ছেলেকে আমার কিছু বলার দরকার নেই। দেখি যদি শুধরায় বৌমা, যদি ভালো হয়, বুঝিয়ে বাজিয়ে দেখি একবার কি করব। আর দিনকাল যা পড়েছে, দেখা যাক কি হয়। বৌমা, একটু চা কি দেবে নাকি? কি করে বৌমা, একটু চা কি হবে?
কি হয়েছে কি? আমি চামা করতে পারবো না। এতক্ষণ তো কত রকম কথা বললেন না, কত জিনিসগুলো ভাবলেন আমাকে, কতটা খারাপ করে খান, যা কিচ্ছু পারবো না।
বৌমা তুমি তো ঘরের বউ, একটু বোঝো না নাকি? পাঁচটা লোক দেখলে কি বলবে? তুমি একটা মাস্টারমশার হাত ধরে এখানে গল্প করছো।
পাঁচটা লোক দেখেন, আপনিই দেখতে পান, ঠিক আছে? আর আপনি সবকিছু নোংরা জিনিসটা আপনিই ভাবেন।
না, তুমি একটা মাস্টারমশাই পড়াতে এসে তার হাত ধরে তুমি, আমি আমার ছেলেকে বলছি না, আমি বলবো না, তোমাকে আমি বোঝাচ্ছি যে তোমার তো একটুখানি
আমি তো আপনাকে বলেছি, আমি তো আপনাকে বলেছি যে উনি আমার, ও আমার মামার ছেলে হয়। মামার ছেলে হাত ধরলে কি হয়েছে, ক্ষতি কি?
ঠিক আছে, তা তো ভালো, মামার ছেলে যদি হয় ঠিক আছে, আর কি বলবো। ভালোভাবে থাকো, সংসার করো, একটা মেয়ে হয়ে গেছে, বুঝেছো? ও দুদিনের জন্য, বাইরের লোক, ও দুদিনের জন্য, দুদিন নেবে, ফুর্তি করবে, আবার তোমাকে সেই জায়গায় ফিরে আসতে হবে। স্বামী স্বামীই হয়, স্বামী কখনো তোমাকে ছাড়বে না, মরার আগ পর্যন্ত তোমরা স্বামী স্ত্রী একসাথেই থাকবে। আর বাইরে যত যাই করো না কেন, দুদিনের ফুর্তি, দুদিন বাদে সেই জায়গায় তোমাকে ফিরে আসতে হবে, এটুকু মনে রেখে দিও। তুমি এখন সন্ধেবেলা
মরতে যাচ্ছি।
আস্তে আস্তে, দেখেছো মানে বড়দের কথা না শুনলে কি হয়?
আরে কোথায় গো?
আরে এই তো এসে, এই তো তোমার, এই তো আমি এসে গেছি। বল কি হয়েছে?
আমি ওখানটা থাকতে পারবো না, ওইভাবে সংসার করা যায় না।
আরে এইভাবে যাওয়া যায়? এখন বাড়িতে যা সোনা গয়না যা আছে নিয়ে আসো, নিয়ে আসো। আমার তো আমার পকেটেও সব কম বেশি পয়সা আছে।
ঠিক আছে, আমি সব নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যাও নিয়ে আসো। আসো না, সেই আমাদের যে গেটটা আছে ওখানে দাঁড়াবো।
ঠিক আছে, আমি তোমার বাড়িতে চলে যাবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি ব্যাপার, কার সাথে কথা বলছো তুমি? হ্যাঁ,
তোমাকে বলবো কার সঙ্গে বলছি না বলছি, সারাদিন মা ছেলে মাথা খেয়ে ফেলো, কার সঙ্গে কথা বলছি, কার সঙ্গে কথা বলছি,
তুমি কার সাথে কথা বলছো তুমি?
কার সঙ্গে কথা বলছি না।
তো তুমি বেশি সাহস তোমার না?
তুমি আমাকে ঠাসিয়ে চড় মারলে রাস্তার মধ্যে, আমি সংসার করবো না।
চলো ঘরে চলো, চলো চলো, মাকে গিয়ে সব বলছি।
ছেড়ে দাও
মা,
কি হলো খোকা?
মাকে, ছেড়ে দাও।
মা, ওই যে মাস্টারমশাইয়ের সাথে দেখি আমি আর মেয়েকে নিয়ে আসি, তখন দেখি গল্প করছে দুজনে।
হ্যাঁ কি আছে? হ্যাঁ বাবু, আমি তোকে অনেক কথা বলি না, সেদিনকে আমার সাথে ঝামেলা হয়েছে, এখানে বসে দেখি কি মেয়ে নেই, আমার নাতিটারে পাঠিয়ে দিয়ে ও মাস্টারমশার হাত ধরে এখানে বসে গল্প করছে। আমি বলতে গেছি তাই আমায় তোর বউ কত কথা।
ঠিক আছে, ছেলেকে পরে মন্তব্য করে, আপনার ছেলে আমার গায়ে হাত তুলেছে, আমি সংসার করবোই না। সরো।
যাও যাও, যেখানে ভালো লাগে যাও। শূন্যতা,
সে তো আমি জানি তোর বউ সংসার করবে না, সে আমি জানি ভালো করে। বড় বোয়াল মাছে হাত দিয়েছে না, তোর তো কিছু নেই।
যাও মেয়ে, যাও মেয়ে, মেয়ে মার কাছে থাকবে, যাও। বস মা তুই এখানে যা, যেখানে খুশি যা।
তুই একদম ই করিস না তো, যাই যাক যেখানে খুশি। ও দুদিন বাদে আবার আসলো বলে, ও দুদিনের ফুর্তি। যা এই যাক যাক চলে যাক, আর যেন এই মুখো পা দিবি না, একদম চলে যাক।
মা যেও না, মা যেও না।
ছাড় ছাড় ছাড়, যাক চলে যাক।
তুই ছাড় তো, ছাড় আমাকে।
যাও
দুদিনের ফুর্তি, আবার ফিরে আসতে হবে, জেনে রেখো। যাও তুমি, যা তুই বাবু ঘরে যা, একদম পা ই করবি না, পাত্তা দিবি না।
যাও যাও
যাক, বাইরের জগৎটা একটু ঘুরে দেখে আসুক, কত ধানে কত চাল।
এত সুন্দর বাড়ি, আর ওখানে না বাড়ি আছে না গাড়ি আছে, ভিখারি ভাবে আমি পুরো জীবনটা শেষ করছিলাম। এত সুন্দর বাড়ি জয়ের, আর এই বাড়ি ফেলে আমি ওখানে মরতে বসেছিলাম। জয়,
কি হয়েছে?
আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, সব ছেড়ে ছেড়ে আমি চলে এসেছি।
সোনা গয়না সব নিয়ে এসছো তো?
আমি আমি ওই বাড়িতে আমি আর যাবো না।
সোনা গয়না কিছু নিয়ে এসছো? সব নিয়ে এসছো তো?
সোনা মানে টাকা পয়সা আমি আনতে পারিনি।
তুমি নিজের বর মেয়েকে ছেড়ে চলেছে,
আরে সোনা সোনা দানা টাকা পয়সা কিছু লাগবে? তুমি তো আমাকে সত্যি করে ভালোবাসো, তো সোনা গয়না টাকা পয়সা কিছু লাগবে?
এটা কিসের সত্যি হয়? নিজের বর মেয়েকে ছেড়ে চলেছে, আমাকে হাতে কতক্ষণ? তুমি তো এরপরে বড় একটা বড় লোককে মেয়ে ছেলে ছেলে পেলে ওদের পা চলে পালিয়ে যাবে। আমি তোমার সঙ্গে সংসার করতে পারবো না।
এরকম করো না জয়, আমি ওই বাড়ি ছেড়ে চলে এসেছি, ওই বাড়িতে আমি আর ফিরে যেতে পারবো না।
না না না, আমি পারবো না। না না না, আমি পারবো না, তুমি যাও। না না, যাও যাও তুমি, আমি পারবো না, আমি না না দরকার না।
আমি ফিরে যেতে ওই বাড়িতে পারবো না।
আমি
আমি ওদের ছেড়ে তোমার কাছে ফিরে এসেছি।
তুমি আজ না ওকে ছাড়লা, কাল আমাকে ছাড়লা, কাল আরেকজনকে ধরবা তুমি। বিশ্বাস কি আছে? বিশ্বাসটা কি আছে? যাও যাও তুমি যাও, আমি পারবো না।
এরকম করো না আমার সঙ্গে, আমি ছেড়ে এসে আমি কোথায় যাবো বলো তাহলে?
না না না, তুমি যাও, তুমি যাও, যাও যাও যাও, তুমি যাও, আমি পারবো না, যাও যাও তুমি যাও, যাও তুমি যাও, আমি পারবো না, যাও। আরে কি হলো, তুমি এখনো যাওনি?
এরকম করো না, আমি সব ছেড়ে চলে এসেছি।
না না না, ওইটা শোনো, আমার জন্য দরকার নেই। তুমি না না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, চলে যাও, তুমি যাও।
জয়, এরকম করো না আমার সাথে।
না, তুমি তুমি আজ ওকে ছাড়ছো, কাল ওকে ছাড়ছো, তুমি আজ আমার সাথে কি করো? যাও যাও ওখানে যাও। আর আসবে আমার এখানে কোনোদিন আর জীবন আসবে না কিন্তু এখানে, যাও।
কি ব্যাপার তোর বউ, কি ব্যাপার তোমার?
মা, আমার ভুল হয়ে গেছে মা,
একদমই না, একদম না, বের কর তোর বউকে, বের কর। কিন্তু
যাও, তুমি এখান দিয়ে যাও,
মা আমার ভুল হয়ে গেছে মা,
যে ছেলের হাত ধরে চলে গেছিলে, না না আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, যাও।
যাও, ব্যাংলা বানা, যাও সব, যাও যাও যাও
আমার ভুল হয়ে গেছে।
না না আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, যেখান দিয়ে গেছিলে চলে যাও।
যাও।
আমি কোথায় যাব মা? আমি কার কাছে যাব মা?
আমার দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই। বড় বড় কথা বলেছিলে, আর ওই যে ছেলেটার হাত ধরে গেছিলে, কেন রাখেনি তোমাকে? রাখেনি
না মা, আমাকে ফিরিয়ে দিয়েছে মা, ওকে আমি বিশ্বাস করে সবকিছু ছেড়ে চলে
বাবু।
আমি তোমার সাথে সংসার করব না, তুমি যাও।
গেছিলাম মা।
আমার ছেলে সংসার করবে না,
এরকম করো না, আমাদের একটা সন্তান আছে,
আমি তোমার সাথে সংসার করব না।
আমাদের তো একটা মেয়ে আছে বলো।
মেয়ে মেয়ে মা মা মানুষ করে দেবে মেয়ে, মা মা মানুষ করে দেবে মেয়ে।
আমি মানুষ করে দেবো মেয়ে। তুমি তো কোনোদিনই তো মেয়ের কোনো কিছু দেখোনি, আমিই দেখেছি তো।
যাও।
মা এরকম করবে না, আমার জীবনটা নষ্ট হয়ে যাবে মা, এরকম
বাকি আমার আগে মনে ছিল না তোমার? আগে মনে ছিল না তোমার? যখন ওই ছেলেটার হাত ধরে আমরা বারবার করে আমি পই পই করে তোমাকে বলেছি যে ওসব দুদিন ফুর্তি, দুদিন বাদে তোমাকে এখানেই আসতে হবে, এই স্বামীর ঘরেই তোমাকে করতে হবে। যাও তুমি যাও, যাও, যাই যাও।
মা, আমাদের তো একটা মেয়ে আছে মা, মেয়েটার মুখ থেকে আমার চেয়ে আমার দিকে তাকিয়ে আমাকে রাখো।
একটু কাট। মায়ের নামে কলঙ্ক। কিসের মা তুমি?
মা,
যে না, যে মা তার সন্তানকে ছেড়ে চলে যায় সে মা হতে পারে না, আর যাই হোক সে মা হতে পারে না। আমার দেখার দরকার নেই, চল বাবু ঘরে চল, ঘরে চল বাবু, আমার দেখার দরকার নেই তুমি কি করবে।
আমি কোথায় যাবো মা বলো, আমি আমাদের কোথায় যাওয়ার জায়গা থাকলো না আর।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, আপনারা সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে তবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ অবশ্যই।
আপনাদের অপেক্ষায় আছি আমরা।
আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।